বস, কাকু তিনটে চা দেবেন।
এই যে চা।
ও চা চলে এসছে। আচ্ছা সরওয়াজ, তুই কি এখন গ্যারেজে কাজ করতে যাচ্ছিস?
হ্যাঁ, এ কাজ টাজ আমি করছি না, বাবা কামাচ্ছে আর আমি খাচ্ছি দাচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি।
আচ্ছা ইনজামুল, তোর দোকান কেমন চলছে রে?
হ্যাঁ, দোকান ভালোই চলছে।
ভালোই চলছে।
হ্যাঁ
ও আহমেদ ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। বসো, চা খেয়ে নাও।
বলো কি, তোমরা কেউ রোজা করনি?
না আহমেদ ভাই, আমরা কেউ রোজা করিনি।
এই পবিত্র রমজান মাসে তোমরা কেউ রোজা রাখনি?
আর বলো না আহমেদ ভাই, ছোট থেকে রোজা রাখার অভ্যাস নেই তো, ওই জন্য রোজা রাখতে পারিনি।
ছোট থেকে রোজা রাখেনি তো কি হয়েছে, এখন থেকে অভ্যাস করো, ইনশাআল্লাহ তোমরা রোজা রাখতে পারবে।
রোজা তো রাখবো ভাবছি, কিন্তু প্রচুর কাজের জন্য রোজা রাখতে পাই না।
আমরা তো প্রতি বছরই কাজ করে থাকি, একটা মাস রোজা রেখে কি আল্লাহর ইবাদত করতে পারবো না? ইনশাআল্লাহ চাইলে আমরা রোজা রেখেও কাজ করতে পারি।
ঠিক আছে ভাই, চেষ্টা করব ইনশাআল্লাহ।
আর তোমরা?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরাও রোজা রাখবো।
ঠিক আছে ভাইরা, আমি এখন আসি।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে আরিফ, তুই তাহলে কালকে রোজা রাখবি?
তোর মাথা টাথা খারাপ হয়ে গেছে? এত রোদ্রে রোজা রাখা যায়?
তাহলে যে আহমেদ ভাইকে বললি যে তুই রোজা রাখবি,
আরে ওই সব তো কথার কথা।
তাই বল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই, কোথায় যাচ্ছ?
এই তো এখানে একটু কাজ আছে, ওই জন্যই যাচ্ছি।
ও কাজে যাচ্ছ? আর হ্যাঁ, আজকে রোজা রেখেছো তো?
ও হ্যাঁ, মানে না, বাড়িতে রোজা রাখার জন্য উঠাতে ভুলে গেছি, তার জন্য আমি আজকে রোজা রাখিনি। ইনশাআল্লাহ কাল থেকে রোজা রাখবো।
শোনো আরিফ ভাই, আজকাল করে হয়তো আমাকে তুমি ফাঁকি দিচ্ছ, কিন্তু আল্লাহ তাআলা তো সব দেখছেন। একদিন তো এই দুনিয়া ছেড়ে সবাইকে চলে যেতে হবে, তখন তুমি আল্লাহর কাছে কি জবাব দেবে? আরিফ ভাই, এই বিষয়টা তুমি একবার ভেবে দেখো।
ঠিক আছে আহমেদ ভাই, ইনশাআল্লাহ কাল থেকে রোজা রাখার চেষ্টা করব।
ঠিক আছে আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইনজামুল, বাড়ি থেকে বেরোনোই মুশকিল হয়ে যাচ্ছে।
হুম, কেন রে?
কেন আর বলিস না, আজকে আবার আহমেদ ভাইয়ের সাথে দেখা।
হুম,
এই করে কতদিন বাহানা কাটাবো বল, তুই বল।
সে তো ঠিকই আছে। তো তুই এক কাজ কর,
কি কাজ করব?
কাল থেকে সত্যি রোজা কর।
তুই ঠিক বলেছিস। আর হ্যাঁ, আমি কালকে রোজা রাখবো, আর আমার সাথে সাথে তোরাকেও রোজা রাখতে হবে।
ঠিক আছে, আমরাও রাখবো।
ও আহমেদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো ভাই।
ভাই আলহামদুলিল্লাহ, আজকে আমি রোজা রেখেছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আল্লাহ যেন তোমাকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।
ঠিক আছে আহমেদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। চল এই জায়গায় বসবো, চল ভাই।
আজকে এত রোদ উঠেছে, তাও আমাকে তেষ্টা পাইনি। চারিদিকে কত সুন্দর হাওয়াও বইছে। সত্যি রোজা থাকলে আল্লাহ তাআলা আমাদের দিন খুব সুন্দর করে পার করে দেয়।
হ্যাঁ রে, আজ আমি খুব খুশি।
কেন, কি হয়েছে?
আজ আমাকে সবাই সম্মান ও ভালোবাসা দিয়ে কথা বলছে। সত্যি রোজা রাখলে আল্লাহ তাআলা আমাদের সব দুঃখ কষ্ট দূর করে দেয়।
ঠিক বলেছিস। ইনশাল্লাহ কাল থেকে আমরা সব কটা রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুক।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আপনারা সবাই শেয়ার করবেন আর আমাদের পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন।